আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই সেই করতোয়া নদী ফুলতলা বাজার সংলগ্ন। দেখুন, গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে নদীর পানিটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। নৌকাগুলা বেঁধে রাখা হয়েছে, তারপরেও লোকজন বসে নাই, কিছু কিছু কাজ করছে লোকজন। আরেক ভাই দেখেন জাল নিয়ে নদীতে মাছ ধরার চেষ্টা করছে, হয়তো মাছ কিছু পেতে পারেন ছোট বড়। এই যে সামনে দেখছেন, এটা হলো ফুলতলা বাজারের <clears throat> সংলগ্ন। আসলে নদীটাতে একটা বাঁধ দেওয়া হয়েছে ব্লকে, না হলে কিন্তু ফুলতলা বাজার ভেঙে যেত। তাই আপনাদেরকে দেখাচ্ছি ফুলতলা বাজার সংলগ্ন করতোয়া নদী, ওপাশে কাটাবাড়ি ফরেস্ট। বাগানটা অনেক সুন্দর। এখানে আমরা স্কুল থেকে বিভিন্ন জায়গা থেকে এসে ওই ফরেস্টে পিকনিক খাওয়া হতো। ঘোরার জন্য একটা সুন্দর জায়গা, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।